আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দুইটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ প্রথম সুসংবাদ আমাদের ফ্লাইট ভিডিও। আলহামদুলিল্লাহ আজকে আমাদের Moldova র উদ্দেশ্যে আমাদের সম্মানিত তিনজন ক্লায়েন্ট ফ্লাইট করতেছে। এর মধ্যে আফাজউদ্দিন ভাই, এমডি রিফাত, এমডি বাবু ভাই, তিনজন। ওনাদের ম্যানপাওয়ার কমপ্লিট হয়ে গেছে আরও পনেরো থেকে বিশ দিন আগে, বাট ওনাদের আর্থিক একটু পারিবারিক সমস্যার কারণে টাকাটা রেডি করতে একটু সমস্যা হয়ে গেছে, যার জন্য একটু ফ্লাইটটা ওনাদের একটু লেট হয়েছে। সো আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ আজকে ওনাদের ফ্লাইট ভোর ছয়টা বাজে বাংলাদেশ থেকে রওনা করবে, ভোর ছয়টা বাজে তুর্কিশ এয়ারলাইন্সের ফ্লাইট। সো আলহামদুলিল্লাহ। আর দুই নম্বরে আমাদের Ukraine এর ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আলহামদুলিল্লাহ আজকে আরও পাঁচজন ক্লায়েন্টের, সম্মানিত ক্লায়েন্টের পাঁচজনের আর Ukraine এর ওয়ার্ক পারমিট পাইছি। যাদের Ukraine এর পাঁচজন ক্লায়েন্টের ওয়ার্ক পারমিট পাইছি তাদের একটু নামগুলো বলতেছি। কামরুল হাসান ভাই কংগ্রেচুলেশন, Ukraine এর পঁয়ত্রিশ নম্বর ফাইল। তারপরে মিজানুর রহমান Ukraine এর সাতত্রিশ নম্বর ফাইল। এমডি ইউসুফ ভাই Ukraine এর চল্লিশ নম্বর ফাইল। এমডি সালমান শাহ Ukraine এর পঁয়তাল্লিশ নম্বর ফাইল। কংগ্রেচুলেশন আপনারা। তারপর আরেকজন হলো কামরুজ্জামান বাচ্চু, Ukraine এর সাতচল্লিশ নম্বর ফাইল। কংগ্রেচুলেশন আপনারা পাঁচজনকে যাদের ওয়ার্ক পারমিট চলে আসছে। সো আলহামদুলিল্লাহ Ukraine এর ওয়ার্ক পারমিট নিয়ে আপনাদের একটা অনেকেই প্রশ্ন করতেছেন, বস Ukraine এর যুদ্ধ বা কী আসে বিষয়, আমরা গিয়ে আসলে কাজ পাবো কিনা বা কাজ করতে পারবো কিনা বা আমরা ভিসার ইস্যুটা কীরকম। আমি সবসময় বলি যেই কোনো দেশের শুরুর দিক থেকে অনেক ভালো হয়। এখন বর্তমানে Ukraine এ যেহেতু যুদ্ধ শেষ হয়েছে, তাদের দেশ সংস্কারের জন্য তাদের বিভিন্ন কাজের লোকের প্রয়োজন। এখন বর্তমানে যারা অ্যাপ্লিকেশন করবেন আশা করি আপনারা সবাই ভিসা পাবেন, কিন্তু এটা কতদিন থাকবে সেটা বলার বিষয় না, এটা কতদিন এরকম ভালো থাকবে ভিসার ইস্যু। আমি অলরেডি আমাদের দুইটা ফাইল জমা করাইছি, ইনশাল্লাহ এই সপ্তাহে আরও দুইটা বই জমা করামু। এরপর আবার যাদের পারমিট আসতেছে, আপনাদের যাদের পারমিট আসছে অলরেডি, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই রেডি করতে রেডি করতে হবে। আপনাদের নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে ব্যাংক একটা অ্যাকাউন্ট খোলেন, যেখানে আপনি তিন থেকে চার লক্ষ টাকার একটা লেনদেন বা স্টেটমেন্ট আপনার যেটা বলেন সেটা কিন্তু অবশ্যই রাখতে হবে। সবচেয়ে ভালো হলো আপনি সিটি ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংক, এই দুইটা ব্যাংকে অ্যাকাউন্ট সবচেয়ে ভালো। অন্য কোনো ব্যাংক থেকে কিন্তু টাকা পেমেন্ট দেওয়া যায় না, মানে ভিসা পেমেন্টটা দেওয়া যায় না Ukraine এম্বাসির। সো আপনারা অবশ্যই যারা Ukraine এর ক্লায়েন্ট, যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, আপনারা অ্যাকাউন্ট না থাকলে নিজের নামে অ্যাকাউন্ট খুলেন ডাচ বাংলা ব্যাংকে অথবা সিটি ব্যাংকে, কারণ আপনাদের এই দুইটা ব্যাংক থেকে শুধু পেমেন্টটা দেওয়া যায়, ঠিক আছে। সো আমি গ্রুপও আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওতে আবার বলে দেওয়ার উদ্দেশ্য হলো যেন আপনারা ভিসা পেমেন্টটা নিজের অ্যাকাউন্ট থেকে দেওয়া লাগে, এটা আপনি ওই যে ক্যাশ বা হ্যান্ড ক্যাশ অথবা ক্রেডিট কার্ড থেকে দেওয়া যায় না Ukraine এম্বাসিতে। তো এর জন্য আপনারা নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে, ওই অ্যাকাউন্ট থেকে আপনাকে ভিসা পেমেন্টটা আপনাকে দিতে হবে। এখন Ukraine এর ফাইল প্রসেস করতে কীরকম সময় লাগে আপনারা যারা প্রশ্ন করতেছেন, আমি আপনাদেরকে বলি Ukraine এর একটা ফাইল প্রসেস করতে সময় লাগে। আপনি মাঝখানে কিন্তু কার্যক্রম বন্ধ ছিল Ukraine এর, তার জন্য আমার কাজগুলো একটু স্লো হয়ে গেছে, মানে মোটামুটি দেড় মাস তাদের টোটালি ইমিগ্রেশনের কার্যক্রম বন্ধ ছিল, তার জন্য আমার কাজগুলো লেট হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ যেহেতু কার্যক্রম তারা আবার খুলে দিচ্ছে, আমি আশা করি আপনাদেরকে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনারা Ukraine এর ওয়ার্ক পারমিট পাবেন, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এবং আনুষঙ্গিক এটা ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে আপনার সাপোর্টিং ডকুমেন্টস যেমন work permit, contract paper, guarantee letter, accommodation letter, এই সমস্ত ডকুমেন্টস Ukraine থেকে ডিএইচএলে বাংলাদেশে আসতে সব কিছু রেডি করে আরও ধরুন দশ থেকে পনেরো দিন, তার মোটামুটি পাঁচচল্লিশ দিন। এরপরে আপনার এম্বাসিতে বই নিজের হাতে গিয়ে জমা দিবেন ভিএফএসে, যেহেতু Ukraine এম্বাসি বাংলাদেশে আছে, ভিএফএসে আপনি ভিএফএসকে বই জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে একটা নির্দিষ্ট ডেট দিবে, ওই ডেটে আপনি আবার নিয়ে ভিএফএসে যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য। এটা স্কাইপের মাধ্যমে ইন্টারভিউটা হয়। স্কাইপে আপনাকে নাম ঠিকানা জিজ্ঞেস করবে, কোম্পানি জিজ্ঞেস করে। যেহেতু বাংলাদেশে Ukraine এর এম্বাসি নাই, ভিএফএস আছে, তো আপনি ইন্ডিয়া যেতে হবে না, আপনি বই জমা দেওয়া দেবেন ভিএফএসে, ভিএফএস থেকে বইটা নিয়ে যাবে ইন্ডিয়াতে এবং আপনি ওইখানে ইন্টারভিউ ডান হয়ে গেলে তারপরে আল্লাহ বাসালে পনেরো থেকে বিশ কর্মদিবসের ভিতরেই কিন্তু আপনার ভিসা ডেলিভারি হয়ে যাবে। তো সব কিছু মিলে যদি আপনি প্রপার টাইমিংটা হিসাব করেন তাহলে আপনি তিন থেকে চার মাসের ভিতরে Ukraine এ পসিবল বা Ukraine এ ফ্লাইট করা পসিবল। এখন Ukraine এ কী ধরনের কাজ আছে, হ্যাঁ অনেকের কাছে অনেক ধরনের হয়তো ডিমান্ড থাকতে পারে। এই মুহূর্তে আমাদের কাছে যে কাজগুলো আছে ফুড ফুড প্রসেসিং সেন্টার, মানে ফুড খাবার প্রসেস করে ফ্যাক্টরির কাজ আমাদের কাছে, যেটা আমেরিকান একটা সংস্থা, আমেরিকান একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি। এটাতে ছয়শো আপনাকে ডলার বেসিক স্যালারি দিবে, আট ঘন্টা ডিউটি, সপ্তাহ পাঁচ দিন ডিউটি, এরপর আপনার ওভার টাইম আছে। সো এটা তো খুব ভালো একটা ফেসিলিটি দিচ্ছে। আরও কাজ আছে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের, যেটা বিল্ডিং তারা জানেন Ukraine যুদ্ধের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এগ্রিকালচার সেক্টরের কাজ আছে, ফার্ম হাউস সেক্টরের কাজ আছে, ড্রাইভিং আছে। তো আসলে কাজ Ukraine এ মনে করি সামনে আমাদের বাংলাদেশ থেকে আশা করি যে অনেক ভালো লোক যেতে পারবে, যেহেতু তারা মোটামুটি একটা শিথিল পরিবেশ হয়েছে, আমাদের বাংলাদেশ থেকে ভালো পরিমাণ লোক Ukraine এ যেতে পারবে। এবং রোমানিয়ায় যারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, আপনাদের সাথে ইনশাল্লাহ আমি গ্রুপে মেসেজ দিচ্ছি, ইনশাল্লাহ রাতে দশটায় আপনাদের সাথে কথা হবে। আশা করি রোমানিয়ার আমাদের ভিসাটা আমরা চাই খুব সবাই সফল হওয়ার জন্য এবং সবার ভিসা করে দেওয়ার জন্য। তো আসলে সফলতা আসে মানুষের জীবন। আর সবচেয়ে বড় কথা হলো আরেকটা সুখবর দিয়ে থাকি, সেটা হলো নর্থ মেসিডোনিয়া সি ক্যাটাগরিতে যারা আমাদের কাছে বই জমা দিচ্ছেন ষোলো জনের, আল্লাহ বাসলে আজকে রাতে আমরা আপনাদের ইনভিটেশন পেয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সোমবার থেকে বই এম্বাসিতে জমা শুরু হবে, যদি সময় হয় তার তিন থেকে চার দিন পর থেকে ভিসা ডেলিভারি শুরু হয়ে যাবে। আমরা প্রত্যেক সপ্তাহে চারটা করে ভিসা ডেলিভারি পাবো। সো ইনশাল্লাহ আপনাদেরকে ভিসা কন্টিনিউ দেখাইতে পারবো যে নর্থ মেসিডোনিয়া সি ক্যাটাগরিতে যারা যেতে ইচ্ছা প্রকাশ করছেন এবং যারা দ্রুত যেতে চাচ্ছেন তাদের জন্য। তাছাড়া ক্রোয়েশিয়ার কথা আমি বলছি, ক্রোয়েশিয়ার বিষয়ে আপনারা অনেকে আমাকে ফোন দেন যে বস ক্রোয়েশিয়া যেতে কী কী লাগবে। আমি আপনাকে যাওয়ার বিষয়টা অনেক বেশি না, যেহেতু এটা ওয়ার্ক পারমিট ভিসা না, এটা tourist visa, C category visa. So আপনি ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আপনাকে সময় লাগবে দেড় থেকে দুই মাস। অবশ্যই ম্যান্ডেটরি আপনাকে একটা দেশ অথবা দুইটা দেশ আপনার পাসপোর্টে ভিজিট থাকতে হবে, একদম খালি পাসপোর্ট হলে আপনি যেতে পারবেন না। আর ইউরোপে আরেকটা বিষয় আপনারা আমাকে সবসময় প্রশ্ন করেন যে বস আমার আমার এত অ্যাবিলিটি নেই, আমার সামান্য আর্থিক অবস্থা এতটা ভালো না, আমি ইউরোপে যেতে চাই। আমি আপনাকে বলি, যদি আপনি অ্যাবিলিটি কম হয়, আর্থিক অবস্থা যদি আপনার দুর্বল থাকে, তাহলে আপনি এই মুহূর্তে ইউরোপের স্বপ্ন না দেখে গালফের কোনো দেশে স্বপ্ন দেখেন। কারণ মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে যান, গিয়ে বছর দুই বছর কাজ করেন, ওইখান থেকে কিন্তু আপনি ইউরোপে যেতে পারবেন। আমি আমার এটা আমার ব্যক্তিগত পরামর্শ, কেননা আপনি ইউরোপে যাওয়ার জন্য এই মুহূর্তে কম বাজেটে আপনি ইউরোপে যেতে পারবেন না। কারণ আপনার যদি বাজেট কম থাকে, আপনার জন্য ইউরোপে যাওয়াটা হলো বোকামি, আপনি গিয়ে সেটা প্রতারিত হবেন, বই ভিসা হবে না, এই হবে না, সে হবে না, আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আমি ইউরোপেরটা হলো চ্যালেঞ্জিং একটা বিষয়, অনেক বেশি চ্যালেঞ্জ আপনাকে নিতে হবে। হ্যাঁ, বড় কিছু অর্জন করতে হলে আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে। ইউরোপটা হলো সেম, আপনি যদি ভালো কিছু করতে চান আপনাকে রিস্ক নিয়ে যেতে হবে, রিস্কের বাইরে আপনি যাওয়ার কোনো ওয়ে নাই বা সুযোগ নাই। তো আপনি যদি অ্যাবিলিটি কম থাকে, আর্থিক সক্ষমতা কম থাকে, তাহলে আমি মনে করি যে আপনি গালফের কোনো কান্ট্রিতে, সৌদি আরব বা দুবাই, এই দেশগুলো যেগুলোতে আছে এগুলোতে আপনি যান, তিন চার লাখ টাকা খরচ করে তারপরে বছরখানেক কাজ করেন, দুই বছর কাজ করেন, ওই দেশগুলোতে আপনি ইউরোপে ট্রাই করেন, বা আপনি ওইখানে ফাইল দিয়ে ওইখান থেকেও কিন্তু ফাইল প্রসেস করা যায়। যেমন আমাকে দিয়ে সৌদি আরব ছিল, কাতারে ছিল, বাহরাইনে ছিল, অনেক লোক ফ্লাইট করছে, ওইখান থেকে ফাইল দিচ্ছে, আমি সব কিছু রেডি করেছি, ইন্টারভিউর সময় তারা আসছে, গিয়ে সেটা ভিসা হয়ে গেছে, ম্যানপাওয়ার কমপ্লিট করে তারা চলে গেছে, তারা কিন্তু চলে গেছে। তো এরকম সম্ভব, বা মালয়েশিয়ার থেকেও সম্ভব। সো যাক, আমি আশা আপনার আশা করি আপনাদেরকে কথাগুলো বুঝাতে পারছি। যারা ফাইল আসছে আমাদের কাছে, যারা আমাদের কাছে ফাইল এখনও রাখছেন বিশ্বাস করে, আমি ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করবো। আর আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ পাক আমাকে দূরত্ব দাঁড় করা, আমার প্রতিষ্ঠান যেন দাঁড়াইতে পারে। যা আর্থিক ক্ষতি হচ্ছে সেটা তো ভালো মানে বলে কাউকে বুঝাইতে পারবো না, বা সেটা ভাষায় প্রকাশ করার মতো বিষয় না। বা তারপর আল্লাহর কাছে সবচেয়ে বড় শুক্রিয়া যে আল্লাহ তো বেঁচাই রাখছে, বেঁচে আছি, তো এটাই সবচেয়ে বড় শুক্রিয়া আলহামদুলিল্লাহ। মানুষের জন্য কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার আল্লাহ পাক চাইলে দাঁড় করাবে, এটাই। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।